Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ব্লগটা হচ্ছে পয়লা বৈশাখের, আর তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আর এটার জন্য আমাকে ক্ষমা করে দিও, ব্লগটা আমি অনেকটাই লেট করে দিচ্ছি, কারণ ব্লগটা এডিট করার সময়ই পাচ্ছিলাম না। আর সত্যি কথা বলতে ব্লগটা যে করব ওই দিন তারও কোনো চিন্তাভাবনা ছিল না। তো সকাল সকাল উঠে পড়ে আমি বাড়িঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে, তো তখন আমার চিন্তাধারা ছিল না যে ব্লগ বানাবো, সেই কারণে ওগুলো আর ক্যাপচার করা হয়ে ওঠেনি। তো তারপর আমি স্নান টান করে এসে ওই যে কথায় বলে না যে বছরের প্রথম দিন নতুন কিছু পরতে হয়, তো সেই কারণে আমি আর শাড়ি ওখানে আর পরছি না, আমি ওখানে নাইটিটাই নতুন পরে নিয়েছি। আর তারপর কি স্নান টান করে চুল টুল ভালো করে আঁচড়ে একটু রেডি সেডি হয়ে তারপর গেলাম ঠাকুর পুজো করতে। তো ঠাকুর পুজো করে এসে একটু মিষ্টি মুখ করে নিলাম। মিষ্টি ছিল ফ্রিজে, কিন্তু অনেক দিন হচ্ছে যে আমি মিষ্টি খাওয়া ছেড়েই দিয়েছি। তো মানে এখন খেলে কি বলো তো কেমন একটা মানে গা এলকায় এইরকম একটা আর কি। তো সেই কারণে ফ্রিজে মিষ্টি থাকা সত্ত্বেও মিষ্টি খেলাম না। আগের দিন সন্ধ্যাবেলা হচ্ছে আমাদের ওখানে মেলা হচ্ছিলো, তো শ্বশুর মেলা থেকে জিলাপি আনছিলো, আর আমরা সবাই কী করলাম সকালবেলা ওটা খেয়ে মিষ্টি মুখ করে নিয়েছি, কারণ মিষ্টি খেলে জানি আমার গা ঘিন ঘিন করবে, তো সেই কারণে ওটা খেয়ে মিষ্টি মুখ করে নিলাম বছরের পয়লা দিন যেহেতু। আর এটা ভুল কথা যে মিষ্টি মুখ করলেই কি মানুষ মিষ্টি মিষ্টি কথা বলবে, তা নয়। সত্যিকারে যে তোমার শত্রু সে সারা জীবন শত্রুই থাকবে, আর যার নিন্দে করা অভ্যাস পেছনে সে অবশ্যই নিন্দে করবে। জীবনে কোনো দিন সে মানে যত মিষ্টি খাও আর যত ভালো চোখে দেখো সে তোমাকে কোনো দিনের জন্য ভালো চোখে দেখবে না। তো মনের মধ্যে যাই থাক যার, আমিও জানি কে কীরকম, তো সেখানে আর ভালো করে বলারও দরকার নেই। তো সাজসিক অনেকের সাথেই আমি যেটা কথা বলতে হয় তো সেটাই বলি। আমি জানি আমার শত্রু কে কিংবা আমার উপর কারা হিংসা করে, সেটা আমি ভালো করেই জানি। তো সেটা নিয়ে ওটা আমি আর বাড়িয়ে কিছু বলছি না, কিন্তু এমন নয় যে আমি তাদেরকে বুঝতে দেই না যে আমি সমস্ত কিছু জানি তাদের ব্যাপারে, বাট তবুও আমি তাদের সাথে কথা বলি, এটা আমার শিক্ষা। তো সেখানে আমার মাও এই শিক্ষাটাই দিয়েছে সবার সাথে মিলেমিশে থাকার, তো ওটাই করি। আমি কাউকে কোনো দিন বুঝতেও দেই না। তো জানি না কে কীরকম ব্যবহার করো কার সাথে, আর কার কোনটা খারাপ লাগে কি ভালো লাগে। আর আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ সব বিষয়ে যে সঠিক আমি জানবো তাও তো নয়। তো আমার থেকে অনেকেই বড়রা আছো, আমি বলতে গেলে এখন অনেক ছোট, তো সেটা সবার থেকে জানা আমারও গুরুত্ব।
এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তো কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
বরণ ডালা সাজা উলুদে বাজা কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
তো এখানে আমি সকালে পূজা টুজো করে টিফিন খেয়ে, ঘুগনি মুড়ি হচ্ছিলো ওই দিন, তো ঘুগনি মুড়ি খেয়ে টিফিন করে তারপর আনাজ করছিলাম, যেহেতু রান্না হবে। আর আনাজ বলতে ওই দিন ওই মাংস হচ্ছিলো, তো সেই জন্য মাংসেরই জোগাড় করছিলাম। আর তারপর আমার ওই গাছগুলোতে একটু জল দিচ্ছিলাম। তো টুকিটাকি কাজ মিটলো ওই দিনে। তারপরে রান্নাবান্না কী করছি আর দেখালাম না, সেই মাংস, সেই আলু ভাজা আর ডাল, এইসব রান্নাবান্না আর কী দেখাবো, এই জন্য আর তোমাদেরকে দেখালাম না। তো এইভাবে আমাদের দুপুরবেলা কেটে গেলো। তো আর আমরা বিকেলবেলা সন্ধ্যের দিকে ঠিক বেরিয়ে পড়লাম ঘুরতে। আর ঘুরতে আমরা ফার্স্ট গিয়েছিলাম ওখানে হচ্ছে আমরা রাধামণির দিকে গিয়েছিলাম। তো ওখান থেকে বেশ কিছুটা ওই ব্রিজের কাছ পর্যন্ত গিয়েছিলাম। তারপর ওখানে একটু ঘুরে ফিরে চলে এলাম আমরা ডিএমের কাছে। তো ডিএমে এসে আমরা একটু ফটোশ্যুট করছিলাম। ফটোশ্যুট করতে করতে দেখলাম ভালোই সন্ধে হয়ে গেছে। তো তারপর ভাবলাম যে চলো যাওয়া যাক, বাড়ি যাওয়া যাক, অনেক ঘোরাফেরা হলো। তো এভাবেই ওখানে টাইমটা কেটে গেলো। ঘুরে ফিরে সবাই মিলে গিয়েছিলাম বেড়াতে। তো ওখান থেকে ঘুরে এসে আমরা বাড়ি আসার পথে কিনে আনলাম চাউমিন আর হচ্ছে পকোড়া। আর এত মানে ভিড় ছিল দোকানে ওই দিন, তো সেই দিন ওখানে বসে খেতে গেলে অনেক টাইম লাগবে, তো সেই কারণে আমরা ওখানে আর বসে খেলাম না, বাড়িতে নিয়ে চলে আসলাম কিনে। তো বাড়িতে এনেই খাচ্ছিলাম। তো আমাদের পয়লা বৈশাখের দিনটা খুব ভালোই কাটলো ঘুরে ফিরে বাড়িতে আনন্দ করে। তো তোমাদের কার কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার নেক্সট ব্লগ আসা পর্যন্ত।
গল্প লেখা।
একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। বরণ ডালানো চৌকাঠে সে বরণ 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 বরণ
के भी ना समझ मैं सकूं। सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे। अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले पिया, दिल के नगर में शहर तू बसा ले पिया।